কথা বলেছেন। সুতরাং বিএনপি বান্দরবান এক এবং অভিন্ন, সেখানে দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই, আমরা সবাই সেখানে কমিটেড। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বান্দরবান যদি শান্তি, সম্প্রীতি, সংহতি এবং উন্নয়নের ধারা আমরা রাখতে চাই, তাহলে ঐক্যবদ্ধ বান্দরবান চাই। ঐক্যবদ্ধ বান্দরবান বলতে তিনটা সেকশনে ভাগ করব। একটা হচ্ছে প্রশাসনিক সেকশন, একটা স্তর, যত ধরনের প্রশাসন আছে। আরেকটা হচ্ছে আমরা যারা জাতীয় রাজনীতি করি, পাশাপাশি আঞ্চলিক রাজনীতি করেন, পাশাপাশি সাধারণ জনগণ। এই তিনটা সম্মিলিতভাবে একমাত্র পারে বান্দরবান পার্বত্য জেলার আগামী দিনে চিরস্থায়ীভাবে শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা রক্ষা করা। তাই সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আমরা যেন বান্দরবান পার্বত্য জেলার যে হৃত গৌরব, যেটা বলা হয় সম্প্রীতির বান্দরবান, এটা অত্যন্ত বেশি পাক পবিত্র শব্দ, সেটাকে আমরা সেভাবে ধারণ করব, লালন করব, সেটা আমার আহ্বান থাকবে। পাশাপাশি আরেকটা জিনিস, আমি ব্যক্তিগতভাবে আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, ডিস্ট্রিক্ট চেয়ারম্যান ছিলাম লাস্ট ইলেভেন ইয়ার্স, এবং তারপরে সবাইকে নিয়ে বান্দরবানকে সাজাতে সাজিয়েছে এবং আমার কমিটমেন্ট থাকবে আগামীতে অনেক কিছুর ভিতরে। আমি এবং আমার যারা নেতাকর্মী সবাইকে বলবো, আমরা একটা কথা, আমরা এক পরিবারের সন্তান, অর্থাৎ।